নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সুদীপের বাবার গাড়ির একটা ভিডিও দেব। এই গাড়িটা কালকে যাবে, ওই জন্য গাড়িটা ফিটিং করছে। গাড়িটা রং করা হয়ে গেছে, নামও লিখেছে, যার গাড়ি সে যা লিখতে বলেছে উপরে লিখেছে। এবারে কালকে গাড়িটা ডেলিভারি যাবে। দেখুন এই যে ইঞ্জিন সব কিছু ফিটিং করা হয়ে গেছে। উপরে গাড়ির ছাদ আছে, যে চালাবে রৌদ্র লাগবে না। ম্যাট দেওয়া আছে কানায়, দেখুন অ্যাঙ্গেল দেওয়া আছে যাতে ধাক্কা না লাগে, ধাক্কা লাগলে যাতে ক্ষতি না হয়। ম্যাটটাও দেওয়া আছে যাতে কাঠের বডি নষ্ট না হয়। আর এই যে সিটটা দিয়েছে দেখুন, সিটটাও পিছনে সিট দিয়েছে, যে বসবে সেখানেও সিট আছে। এটা প্রায় রেডি হয়ে গেছে। আর এই একটা দেখুন রেডি হচ্ছে, এটা এবার প্রাইমার করবে, প্রাইমার করে তারপরে ওয়্যারিং করে তারপরে ফিনিশ করে এটাও যাবে এক সপ্তাহের ভিতরে। এই যে আমাদের দোকানের নাম স্বপ্ন ফেব্রিকেশন, বাইলানি বাজার। বাইলানি কিন্তু হাসনাবাদ অঞ্চলে, উত্তর 24 পরগনায় বন্ধুরা। আর এই যে দেখুন একটা গাড়ির ফ্রেম রেডি হচ্ছে। আর এই একটা মিষ্টির দোকানের শোকেস রেডি হচ্ছে স্টিলের। এগুলো তো আমি আগেও ভিডিও দিয়েছি শোকেসের গাড়ির, আবারও একটা দিলাম। এই যে ভালো করে দেখুন গাড়ির বডিটা, এরপরেই কিন্তু গাড়ি রেডি হবে। আর এই যে যে গাড়িটা ডেলিভারি যাবে সেটাই দেখুন আমাদের পরিমলদা নাম লিখছে, আর যার গাড়ি সে যা বলেছে পিছনে সেগুলো সব লিখছে। তো বন্ধুরা যোগাযোগ করতে পারেন, যাদের আপনাদের গাড়ি লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। বন্ধুরা আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, ও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।